ছেড়ে দিলেই তো ছেড়ে যাওয়া যায়, থেকে যাওয়াটাই তো কঠিন। এক একটা বছর যাচ্ছে, এক একটা করে কাছের মানুষ কমে যাচ্ছে জীবন থেকে। আগের বছর যে প্রথম নিউ ইয়ারের শুভেচ্ছা জানিয়েছিল, এবছর সে আর নেই। কেউ বা নিজের ইচ্ছে সরে গেছে লক্ষ কোটি যোজন দূরে, কেউ যেতে বাধ্য হয়েছে অনিচ্ছা সত্ত্বেও, জীবন বাধ্য করেছে তাকে। স্বামী, সন্তান, সাজানো গোছানো ফ্ল্যাট, আলমারি ভর্তি sari, skirt, kurti, matching jewellery, নিজের হাতে কেনা জলের বোতল, টিফিন বক্স, রান্নাঘরের গ্যাস, ওভেন মোছার নেতা, ঘরের জানালায় রাখা যত্নে বড় করা অ্যালোভেরা গাছ, সব ছেড়ে চলে যেতে হয়। আজ ইচ্ছে করলেও তাদের গলার আওয়াজ পাবার আর উপায় নেই। মনে আছে যখন বাবা বেঁচে ছিলেন, তখন সন্ধ্যায় অফিস থেকে ফিরে কিছুক্ষণ বাবার কাছে গিয়ে বসতাম। যখন উঠে চলে আসতাম, বাবা তখন বলতেন, আর একটু বস না। আর চেয়ে থাকতেন আমার চলে যাওয়ার দিকে। ওই নির্বাক চোখে আকুতি থাকতো আর একটু বসার জন্য। বিরক্ত হতাম, ব্যস্ত হয়ে পড়তাম অন্য সব দরকারি অদরকারি কাজে। আজ এই সময় দাঁড়িয়ে কি ভীষণভাবে ইচ্ছে করে বাবার সঙ্গে একটু কথা বলতে, বাবার গলাটা শুনতে। কোথাও নেই, কোথাও নেই, কোনোদিন আর ওই গলাটা শুনবো না। এমনিতেই দূরত্ব তৈরি হওয়াটাই নিয়ম। প্রকৃতিগতভাবে হয়তো মানুষের মধ্যে এই প্রবণতাটাই রয়েছে। আজ যাকে ছাড়া বাঁচব না মনে হয়, সে কাল আর কোথাও নেই। যে বন্ধুদের সঙ্গে রোজ দেখা না করলে, আড্ডা না দিলে ভাত হজম হতো না, আজ তাদের অনেকের সঙ্গে দেখাই হয় না বছরের পর বছর। নিজের আত্মজোর সঙ্গেও দূরত্ব তৈরি হয়। যে স্কুল থেকে বেরিয়ে গলগল করে যাবতীয় কথা উগড়ে দিত, আজ আর তার বয়সোচিত গাম্ভীর্য। সে শিখে গেছে সব কথা বাবা মাকেও বলতে নেই। যারা সব চাওয়া পাওয়ার বাইরে চলে গেছে তাদের আর ফিরিয়ে আনতে পারবো না কোনো মতেই। কিন্তু যারা আছেন, যারা প্রিয় ছিল, সামান্য কিছু ভুল বোঝাবুঝিতে সরে গেছে, আমরাও তাদের ফিরিয়ে আনার চেষ্টা করিনি কখনো। পড়ে থাকা জীবনের শেষ কটা দিনের আলোয় তাদের ফিরিয়ে আনার চেষ্টাটুকু করতেই পারি। মৃত্যু কখন এসে বলবে চল, টাইম is over, সময় শেষ, তখন আর কোনো ভুল বুঝাবুঝি মেটানোর বা প্রিয় কণ্ঠস্বর শোনার অবকাশ আর থাকবে না। যে কদিন আছে গল্পে, ভালোবাসায়, উদারতায়, সহানুভূতিতে, দল বেঁধে ভ্রমণে ভালো থাকবেন সকলে। সকলকে ছেড়ে দিলেই তো ছেড়ে যাওয়া যায়, থেকে যাওয়াটাই তো কঠিন। নমস্কার।